হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নেওয়া যায় এই মজাদার বিকেলের নাস্তাটি। তৈরি করব Crispy Potato Noodles Finger. এটি কেবল মুচমুচেই হয় না, বরং খেতেও অসম্ভব মজাদার হয়, যে কেউ এটি পছন্দ করবে। প্রথমে দু প্যাকেট নুডলসকে কিছুটা ক্রাশ করে নিতে হবে। এরপর আরেকটি বাটিতে আমি নুডলসের মশলাটাকে নিয়ে নেব। দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন লবণ এবং এক কাপ ময়দা। রুম টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে অ্যাড করে একটি ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে। এটিকে খুব বেশি পাতলা করা যাবে না। এর ঘনত্বটি ঠিক এরকম হবে। এরপর একটি মিক্সিং বোলে সেদ্ধ আলু নিয়ে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো লাম্পস না থাকে। এখন বাইন্ডিং এর জন্য এতে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চালের গুঁড়ো, দিচ্ছি এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চা চামচ লবণ, এক টেবিল চামচ চাট মশলা, এক চা চামচ করে ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো। দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। সবকিছুকে এখন খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে আবারও সবকিছুকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে এরকম শেপ দিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই স্ন্যাক্সটি যে কোনো শেপেরই তৈরি করতে পারেন। আমি এখানে ফিঙ্গার শেপ তৈরি করছি। এরপর এটিকে তৈরি করে রাখা ব্যাটারে ডুবিয়ে নিব। একটি কাঁটা চামচের সাহায্যে তুলে এক্সেস ব্যাটারটা ফেলে দিতে হবে। এ পর্যায়ে এর গায়ে ক্রাশ করে রাখা নুডলসগুলো চেপে চেপে লাগিয়ে দিতে হবে। চেপে চেপে না লাগালে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। একইভাবে সবগুলো স্ন্যাক্স রেডি করে নেব। এখন গরম তেলে চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে আসলে এগুলোকে আলতোভাবে উল্টে দিতে হবে। যখন এরকম পারফেক্ট গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে উঠিয়ে নেব। এরই মাঝে খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গিয়েছে Crispy Potato Noodles Finger. এটি খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। বিকেলের নাস্তায় এটি ঝটপট আপনারা তৈরি করে নিতে পারেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন।